নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি সিঞ্জিনী রান্নাঘরে। আজকে আমি বানাবো সিঞ্জিনী রান্নাঘরে ল্যাংচা। আপনারা দেখুন আমি কিভাবে বানাই, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আমি পনির নিয়েছি কিছুটা ল্যাংচা বানানোর জন্য। পনির নিয়েছি, চিনি নিয়েছি, আর রুল ময়দা নিয়েছি কিছুটা, আর কিছুটা নিয়েছি আমুল দুধ। এখন আমি পনিরটাকে গ্রেট করে নেব। এই যে গ্রেটার নিয়েছি, এই পনিরটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি পনিরটাকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, দেখুন এইভাবে। আর হাতেও মেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা কি সুন্দর গ্রেটারে গ্রেট করছি, কি সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে আমি পুরো পনিরটা গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি পনিরটাকে। আমি এখন থালার মধ্যে নিয়ে নেব। ও আর একটু রয়ে গেল, একটু করে রয়ে গেছে। আমি এখন এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি পনিরটাকে। এটা আমার 300 পনির আছে, 300 গ্রাম পনির নিয়েছি। তো এটাকে ভালো করে এখন আমি মেখে নেব। বন্ধুরা খুব বেশি মাখা চলবে না, এই যে হাতের এইরকম জায়গায় করে মাখতে হবে। এইভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে ছানারও করতে পারেন, দুধ কাটিয়ে। আমি আর দুধ কাটানোর ঝামেলা করলাম নি, আমি পনির কিনে নিয়ে এলাম। বন্ধুরা দেখুন কি সুন্দর একটা রেসিপি, একবারে দোকানের মতন পারফেক্ট হবে। ঠিক ঠিক উপকরণগুলো পড়লে না একবারে দোকানের মতন পারফেক্ট হবে, আর দোকান থেকে কিনে খেতে হবে না। এইভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, বাড়ির প্রত্যেককেই খেতে পাবেন।
আসল এই যে পনিরটাকে মাখছি, এই মাখার কাছেই সব কিছু একেবারে স্মুথ করে মেখে নিতে হবে। আমি আগে বানিয়েছি, তবে রাঙা আলুর ল্যাংচা বানিয়েছি, পনির বা ছানার ল্যাংচা আমি বানাইনি। এই দেখুন, ডেলা ডেলা থাকা চলবে না, যেহেতু পনির তো কোনো তফাৎ নাই, পনির ছানা কোনো তফাৎ নাই। দেখুন পনিরটা আমার বেশ নরম করে মাখা হয়ে গেছে, কি সুন্দর। এইভাবে মেখে নিতে হবে। তো যেহেতু আমার 300 পনির আছে, ওই জন্য আমি ময়দা 3 চামচ দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আট ধরবে একটা, 3 চামচ ময়দা। আর আমুল দুধ নিয়ে নিয়েছি কিছুটা, আমি নিয়েছি আমুল দুধ, তো আপনারা যে কোনো গুঁড়া দুধ নিতে পারেন। এটাও 3 চামচ দিয়ে দিচ্ছি, সব মাপ এক, 3 চামচ। বন্ধুরা দেখুন, একটু বেকিং সোডা দিচ্ছি সামান্য, এই যে খুব সামান্য দেবেন। চিনি দিচ্ছি অল্প পরিমাণে। আবারও ভালো করে মেখে নেবো এটা। বন্ধুরা দেখুন, একটু সামান্য নুন দিয়ে দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে। সামান্য নুন, সামান্য পরিমাণ আমি দিই, সামান্য পরিমাণ নুন, মিষ্টিটা খেতে ভালো লাগে, টেস্টি হয়। দেখুন কি সুন্দর মাখা হয়ে গেছে, একবারে স্মুথ, কিচ্ছু লাগলো না, জল লাগলো না, দুধ লাগলো না, কিচ্ছু লাগলো না। হ্যাঁ, আরেকটা জিনিস ভুলে গেছি বন্ধুরা, একটু ঘি দিয়ে দিলাম 1 চামচ।
খেতে যা হবে না, খুব টেস্টি হবে ঘিটা দিলে। এবার আমার মাখা হয়ে গেছে, আমি শেপ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি এবারে একটু একটু লেচি নিয়ে বেকিং সোডা দিয়ে আছে, একটু ফুলবে, এটা মোটা হবে। এইভাবে আমি ল্যাংচা শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা দিলাম, দুটা দিলাম, একই মাপের একই সাইজের করব। তিনটা দিলাম, চারটা দিলাম। এইভাবে আমি ল্যাংচার শেপটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি উনান জেলে, তো চিনি দিয়ে দিলাম এক বাটি। এইটার মেপে আমি 1.5 বাটি জল দেবো। হ্যাঁ, কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি। চিনিটা গলুক বা শিরাটা ফুটে যায়। বন্ধুরা দেখুন, আমার রসটা ফুটে গেছে, চিনির শিরাটা। তা আমি এই স্টেপে আমি একটা কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে চিনিটা রসটা দানা দানা বাঁধবে না। আর এলাচ তো আগেই দিয়েছি। বন্ধুরা দেখুন, রসটা আমার চ্যাটচ্যাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এখন। এই দেখুন, এটাতে ঢেলে দিচ্ছি রসটা।
রসটা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করতে দিই। আমি এই যে ল্যাংচা শেপ দিয়ে দিয়েছি, আমি এখন এই ল্যাংচাটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দেবো। বন্ধুরা দেখুন, কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। এই দেখুন, তেলটা দিয়ে দিলাম কড়াই। বন্ধুরা দেখুন, দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে। বেশি খুন্তি দেওয়া চলবে না, আর খুব তেলটা গরম রাখা চলবে না, হালকা তেলটা গরম, হালকা তেলে দিতে হবে। উনানের জালটা একবারে কম। এই দেখুন, একদম পটলের মতন ফুলে যাচ্ছে। এখন মনে হচ্ছে যেন বড় বড় দোকানে যদি langcha ভাজতে বলে ভেজে দিতে পারবো, সাহস পেয়ে গেছি, বা কোনো কাজ বাড়িতে। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন লাল লাল করে ভেজে নিলাম।
একটু ঠান্ডা হতে দেবো। দেখুন একটু ঠান্ডা হলে তারপরে রসে দেবো। বন্ধুরা আবারও দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা দেখুন একেবারে কম কম আঁচে দিচ্ছি। একবারে তেলটা গরম করে নিয়ে সেই গরম আঁচে দিলে চলবে না। হ্যাঁ, আর দেবো না। এইগুলোও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলাও হয়ে গেছে, এগুলাও তুলে দিচ্ছি। এইভাবে আমি সবগুলাই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ল্যাংচাটা তো ভাজছি, তো যখন ল্যাংচাটা হয়ে যাচ্ছে তখন আপনা আপনি ল্যাংচাটা ঘুরে যাচ্ছে। এই দেখুন আপনা আপনি ঘুরে যাচ্ছে, খুন্তি করে লাড়ার দরকার হচ্ছে না, আপনার থেকেই ঘুরে যাচ্ছে। এই দেখুন কেমন ঘুরছে, দেখুন আমি কিন্তু নাড়িনি। পরে আবার আপনাদের কাছে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব ল্যাংচা ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, একদম আমাকে খুব আনন্দ লাগছে। যদি কোনো জিনিস কোনো রেসিপি বানাতে ভালো ভালো রেডি তৈরি হয়, সেটা যে বানায় তার খুব আনন্দ লাগে। এই দেখুন, এটা একটু ঠান্ডা হলে আমি এখন রসে দেবো, গরম গরম রসে দেয়া চলবে না। বন্ধুরা দেখুন, এবার রসটা নিয়ে নিয়েছি, এই রসটাতে মধ্যে ল্যাংচাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এখন 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট ঢাকা দিয়ে থাক। বন্ধুরা দেখি ঢাকা খুলে, এই দেখুন আমার ল্যাংচা কি সুন্দর হয়ে গেছে, একদম রসে টইটুব্বুর হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন ল্যাংচা।
বন্ধুরা দেখুন, ল্যাংচা আমি বানিয়ে ফেললাম। এইভাবে পনির দিয়ে আপনারা ল্যাংচা বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে। বাড়িতে বানিয়ে খাবেন মাঝে মাঝে, সবটাই দোকানে কিনে খাওয়ার দরকার নাই। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, খুব সুস্বাদু লাগবে। আর খুব কম টাইমের মধ্যে হয়ে যায়, বেশি সময় লাগে না। ঘরে যা থাকে তার শুধু পনিরটা রাঁধতে হয়, ঘরে বাকি যা ঘরে থাকে সবই ঘরের জিনিস নিয়েই এই মিষ্টিটা তৈরি করা যায়, যখন তখন বানাতে পারবেন আপনারা। তো বন্ধুরা, ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন আমার, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা দেখুন, আমি একটা টেস্ট করে দেখাচ্ছি আর আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, একদম নরম তুলতুলা হয়েছে, কত স্পঞ্জি হয়েছে দেখুন। আর কি সুন্দর রস ঢুকেছে। এই দেখুন, রসে টয়টুব বড় হয়ে গেছে, দেখছেন কি সুন্দর। এই দেখুন, আর কত ভিতরটা জালিদার হয়েছে, একবারে দোকানের ল্যাংচার মতন পারফেক্ট হয়েছে, দেখছেন? এই দেখুন, আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, ভিতরটা নরম সফট। এই দেখুন, কেউ বলবে না যে বাড়িতে বানিয়ে এটা বাড়ি বানানো ল্যাংচা। এই দেখুন, দোকানের মতন। এই দেখুন, এইভাবে বাড়িতে আমি এখন খেয়ে দেখছি একটু। বন্ধুরা দেখুন, আমি একটু নিয়েছি, দারুণ হয়েছে, একদম দোকানের মতন হয়েছে। আপনারা আমার কথা বিশ্বাস করে একদিন বাড়িতে বানান, মনে হবে যে রোজ বানাই, রোজ বানিয়ে খাই। যখনই মিষ্টি শেষ হয়ে যাবে বাড়ির, তখনই মনে হবে যে আবার ল্যাংচা বানাবো, বানিয়ে খাবো।